তো বন্ধুরা এখন সকাল হয়েছে, সবে সকাল হয়েছে। সকালের একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাই, অদ্ভুত জিনিস। ভোর থেকে পুরো মেঘটা কালো হয়ে ঘোর হয়েছিল, কিন্তু সূর্য উঠছে এখন। একদিক থেকে পুরো আলো করছে আর একদিক থেকে অন্ধকার হয়ে আছে। দেখো এই দিক থেকে সূর্য উঠছে, ঠিক আছে, এই দিক থেকে সূর্য উঠছে, আর এই সাইডটা দেখো পুরো কালো অন্ধকার টাইপের হয়ে আছে। এই সাইডটা, এই সাইডটা অন্ধকার হয়ে আছে এখনও, ওই সাইডটা। আর এদিকে সূর্য উঠছে বলে একটু পরিষ্কার হচ্ছে, তবে এই ওই দিকটা অন্ধকার লাগছে কারণ ওদিকে সূর্য উঠছে, ওর জন্য লাইটটা কম হচ্ছে। যতটা আলো আছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আর আরও দূরে দূরে আছে সেগুলো মেঘ কালো হয়ে আছে। আজকে সকাল থেকে ভোর থেকে রাত থেকেই মনে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তাই ছাতা নিয়ে বেরিয়েছি সকালবেলায়। ফুল তুলতে গেলাম, আমার সকালে যেটা কাজ ফুল তোলা কাজ, সেটা আমি ফুল তুলে নিয়ে এসেছি। এবার যাব পুজো করব, পুজো দিয়ে কাজে বেরোবো। ঠিক আছে।